আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Health Tube B D থেকে সরাসরি সম্প্রচারিত নারী স্বাস্থ্য বিষয়ক সিরিজ অনুষ্ঠান নুভিস্তা প্রেজেন্টস সুস্বাস্থ্য নারী দেখবার জন্য। আমাদের অনুষ্ঠানটি sponsored by Nuvista Pharmaceuticals Limited and powered by Dydron and Caprogen. আমাদের আজকের এই অনুষ্ঠানে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি আপনাদের সকলের জন্য জানা খুবই জরুরি এবং আমি মনে করি যে গর্ভকালীন সময়ে প্রতিটা মায়ের জন্যই কিন্তু এই বিষয়টি নিয়ে জানাটা খুবই আবশ্যক। দর্শক, আজকে আমরা কথা বলবো গর্ভকালীন উচ্চ রক্তচাপ ও মায়ের ঝুঁকি নিয়ে। আর এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের মাঝে আজকে অতিথি হিসেবে উপস্থিত আছেন আপনাদের সকলের পছন্দ এবং প্রিয় প্রফেসর ডাক্তার ফারহানা দেওয়ান ম্যাডাম। তিনি স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ এবং প্রেসিডেন্ট ওজিএসবি। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাকে অসংখ্য স্বাগতম আজকের এই অনুষ্ঠানে।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে, বিডিকে এবং নুভিস্তা ফার্মাসিউটিক্যালসকে আমি অনেক ধন্যবাদ জানাই।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। দর্শক, আ অনুষ্ঠানের শুরুতেই হচ্ছে আমরা আপনাদের সবাইকে বলে নিতে চাই যে আমাদের আজকের বিষয়টি নিয়ে আপনাদের যার যা প্রশ্ন আছে জানিয়ে দিবেন আমাদের লাইভের কমেন্ট সেকশনে। আমরা নিশ্চয়ই চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের সমাধান দেবার জন্য। পাশাপাশি যারা যুক্ত আছেন আমাদের আজকের এই অনুষ্ঠানে, যত পারবেন আজকের এই অনুষ্ঠানটি আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ম্যাডাম, আমি অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে জানতে চাই যে আসলে গর্ভকালীন ঝুঁকি আমরা জানতে পারলাম যে গর্ভকালীন উচ্চ রক্তচাপ এই সমস্যাটি। তো আসলে উচ্চ রক্তচাপ কখন বলবো গর্ভকালীন সময়ে এবং এর আম ব্লাড প্রেশার মাপা বা প্রেগন্যান্সিতে ব্লাড প্রেশার দেখার প্রয়োজনীয়তাটা কি সেটা নিয়ে একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ নাইমা তোমাকে। আসলে আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলছি। উচ্চ রক্তচাপের জন্য গর্ভকালীন সময় উচ্চ রক্তচাপের জন্য অনেক মারাই মারা যান এবং এটা মাতৃমৃত্যুর একটি অন্যতম কারণ হবে, যাতে আমরা এটা কিছুটা কমাতে পারি, তো প্রয়োজনে নির্মূল করতে নির্মূল করতে পারবো না, কিছুটা কমাতে পারবো। উচ্চ রক্তচাপ মানে হচ্ছে আমরা জানি নর্মাল ব্লাড প্রেশার হচ্ছে
দর্শক, আ আপনারা যারা আমাদের সাথে আজকে অনুষ্ঠানটি দেখছেন, আ আশা করছি আপনাদের অনুষ্ঠান থেকে অনেক কিছুই আপনারা উপকৃত হবেন, জানবেন এবং আ উচ্চ রক্তচাপ কিন্তু প্রত্যেকটা গর্ভকালীন মায়ের আ জন্য একটি ঝুঁকি হয়ে দাঁড়ায়। এই উচ্চ আ রক্তচাপ থেকে কিন্তু হতে পারে এক্ল্যাম্পসিয়া বা প্রি এক্ল্যাম্পসিয়ার মতো নানান রকমের গর্ভকালীন ঝুঁকি। আমরা সবগুলো বিষয় নিয়ে আজকে শুনবো। জি ম্যাডাম, আপনার কাছে শুনছিলাম যে উচ্চ রক্তচাপ
আচ্ছা, এখন উচ্চ রক্তচাপ যেটা, সেটা আমরা নর্মাল রক্তচাপের রেঞ্জটা কি ওয়ান টোয়েন্টি বাই এইটটি, একশো বিশ থেকে আশির মধ্যে থাকবে এবং উপরেরটা একশো বিশ, নিচেরটা আশি। যদি কারো ব্লাড প্রেশার নিচেরটা হয়ে যায় আশি, নব্বই থেকে একশো দশের মধ্যে নিচেরটা, তাহলে আমরা তাকে বলবো প্রি এক্লাম্পসিয়া, মানে খিঁচুনির আগের স্টেজটা আমরা তাকে বলি। এক্লাম্পসিয়া মানে খিঁচুনি। প্রেগনেন্সিতে যদি কারো খিঁচুনি হয় সেটাকে আমরা এক্লাম্পসিয়া বলে থাকি। আর সেটার জন্য দুই রকম প্রেশারের মাপ বলি। একটা বলি নিচেরটা ডায়াস্টল, নিচেরটা আশি থাকার কথা, সেটা হয়ে গেলো একশো দশ, আর উপরেটা হয়ে গেলো একশো আশি বা দুশোর মতো। তাহলে এটাকে আমরা বলবো যে মাইল্ড প্রিএক্লাম্পসিয়া। এবং কারো যদি একশো দশের উপর, নিচেরটা একশো দশের উপরে আর উপরেটা যদি একশো দুইশো বিশ দুইশো বিশ বা তার উপরে থাকে, সেটাকে আমরা বলবো সিভিয়ার। এবং কিন্তু এর সঙ্গে কি থাকবে? এর সঙ্গে ইউরিনে প্রোটিন থাকবে। ইউরিনে আমরা প্রোটিন অ্যালবুমিন বলি, ইউরিনে অ্যালবুমিন থাকবে। কিন্তু আগেকার দিনে আমরা পা ফোলাকে বলতাম, এখন আর পা ফোলাকে বলি না। এবং severe blood pressure, severe preeclampsia বলবো যখন প্রেশারটা এই অনেক সময় বেশি, ওটার বেশিও থাকতে পারে অথবা প্রেশারটা অত বেশি নেই, কিন্তু তার সাথে তার খিঁচুনি হওয়ার প্রাককালের যে সিচুয়েশন, মানে মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, তারপরে উপরে পেটে চোখ উপরের পেটে ব্যথা, ইউরিন কম হওয়া, এইগুলা হচ্ছে তাদের সিমটম থাকে এবং পেশাবটা একটু কমে যায়, কম পেশাব হয় এবং উপরের পেটে লিভারের জায়গায় ব্যথা হয়। এগুলা যদি থাকে তাহলে আমরা বলি যে সিভিয়ার প্রিএক্লাম্পসিয়া, তার মানে তার কিছু এর মধ্যে যে কোনো সময় খিঁচুনি হয়ে যেতে পারে। আর যদি প্রেশারের সঙ্গে খিঁচুনি হয় সেটাকে আমরা এক্লাম্পসিয়া বলে থাকি। এবং এই এক্লাম্পসিয়াটা মানে এটা হলো সাধারণত আর্লি প্রথম দিকে হবে না, প্রেগনেন্সির বিশ সপ্তাহ পর থেকে, বিশ বাইশ সপ্তাহ পর থেকে এই কন্ডিশনটা গর্ভবতী মাদের হতে পারে।
জি, অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আমরা এখন একটু জানবো ম্যাডাম যে আসলে কারো যদি প্রেগনেন্সির আগে থেকে উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, সেই ক্ষেত্রে তার জন্য প্রেগনেন্সির প্ল্যানিংটা কেমন হওয়া উচিত এবং ওষুধ চেঞ্জ করার ব্যাপারেও মানে সেফটির ক্ষেত্রেও কোনো নির্দেশনা থাকছে কিনা?
এখানে আমি মনে করি তুমি খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বলছো নাইমা, কারণ দেখা যাচ্ছে যে অনেকে আছেন প্রেগনেন্সি প্ল্যানিংটা আজকে আমরা অনেক বলে অনেক বেশি করে এই কথাটা বলছি যে প্রি প্রেগনেন্সি কাউন্সিলিং, মানে ডেলিভারির আগে সে ডাক্তারের কাছে আসবে। আমি আগেও বলেছি এটা আমাদের একটা ড্রিম সিচুয়েশন যে একটা কাপল এসে আমাদেরকে বলবে যে আমরা প্রেগনেন্সি চাই। তার মানে এটা আমরা আমরা এরকম একটা পর্যায়ে আসছি আস্তে আস্তে করে যেখানে মানুষ অনেক বেশি সচেতন হচ্ছে। তাহলে এইটা যদি হয় তাহলে আমরা কিন্তু তাকে বলতে পারি, হ্যাঁ আপনি এই পরীক্ষা করে করিয়ে বলতে পারি হ্যাঁ ঠিক আছে এখন আপনি প্রেগনেন্সি নেন, এখন আপনার প্রেগনেন্সি একটু ঝুঁকিপূর্ণ হবে, আপনি কিছুদিন পরে নেন, এটা বলতে পারি। আর তুমি খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছো ওষুধের ব্যাপারটা। ওষুধের ব্যাপারটা হয় কি যে যেই সময়টা বাচ্চার সব অঙ্গ প্রত্যঙ্গগুলো তৈরি হতে থাকে পাঁচ থেকে দশ সপ্তাহের মধ্যে, এই সময় কিন্তু আমরা আসলে মাকে কোনো ওষুধ দেইনি। তাহলে এই সময়টা যদি এই এই সময়কালীনের মধ্যে যদি কারো উচ্চ কারো কোনো অন্য ওষুধ খায় যেটা বাচ্চার ক্ষতি করতে পারে, তাহলে সেটা অসুবিধা। এখন প্রি এক্লাম্পসিয়া যাদের হয় তাদের তো পরে হচ্ছে, তাহলে তার প্রেগনেন্সি হয়ে গেলো, আমি জানলাম তার প্রেগনেন্সি আছে, তখন তাকে আমি প্রেশার হলেও কখন বুঝবো? সে তো আমার কাছে রেগুলার আসে, দেখা গেলো কি হঠাৎ করে এক এক ভিজিট একটা ওজন বেড়ে যায়, এক ভিজিটে এসে সে বললো যে আমার, আমরা দেখলাম যে হ্যাঁ তার প্রেশার বেশি, তারপরে দেখলাম ইউরিন করে তার প্রোটিন অ্যালবুমিন আছে, এগুলো দেখে আমরা কিন্তু বুঝতে পারবো না। আর তিন নম্বর কথা হলো তার প্রেশারের, তার এটার সঙ্গে সঙ্গে দেখা যাবে যে তার এটা যখন আমরা মাপবো তখনই আমরা তাকে চিকিৎসা দিতে পারছি এবং প্রেশার কমার ওষুধ দিতে পারছি, যেটা তার জন্য। তুমি যে কথাটা বললে নাইমা যে ক্ষতি হচ্ছে, ক্ষতি হতে পারে এরকম ওষুধ না, কিন্তু যে মানুষটা আগে থেকে প্রেশারের জন্য ওষুধ খেত তার যদি প্রেগনেন্সি হয়ে যায়, ডাক্তারকে দেখায়নি, পরামর্শ নেয়নি, তার প্রেগনেন্সি এসে গেল, তাহলে কিন্তু সে অন্য ওষুধ খাচ্ছে যেটা প্রেগনেন্সিতে খাওয়ার কথা ছিল না। এই ক্ষেত্রে কিন্তু তার বাচ্চার হয়তো বা ত্রুটি হতেও পারে। এটার জন্য আমাদেরকে জেনে নিয়ে ওষুধ চেঞ্জ করে প্রেগনেন্সিতে যাওয়া ভালো। প্রেশার তার যার যার উচ্চ রক্তচাপ তার কিন্তু রক্তচাপটা একদিনের নর্মাল হবে না, ওষুধ খেয়ে নর্মাল হবে, ওষুধ খাওয়া অবস্থায় সে প্রেগনেন্সি নিতে পারবে, কিন্তু তাকে সেফ ওষুধের মাধ্যমে প্রেগনেন্সি ট্রাই করার প্রয়োজন হতে পারে।
জি, অনেক ধন্যবাদ ম্যাডাম। আমাদের কাছে একটি প্রশ্ন আছে, আমরা একটু প্রশ্নটি নিয়ে নিচ্ছি। আমাদেরকে নাজিয়া ঐশী প্রশ্ন করেছেন যে ওনার থার্টি টু ইয়ার্স, পায়ে পানি আসে, প্রেশার নর্মাল, ওনার এখন প্রেগনেন্সি থার্টি ফোর উইকস চলছে, ওনার কি কোনো কমপ্লিকেশনস হতে পারে কিনা ম্যাডাম আপনার কাছে পরামর্শ চাইছে।
থার্টি ফোর উইকস পায়ে পানি, থার্টি ফোর উইকস পায়ে পানি কোনো ভয়ের কিছু নেই। তোমার এই পানিটা তুমি ইউরিনটা করো আর প্রেশার দেখো, আর হচ্ছে তুমি দেখো যে পানিটা কখন আসে, এটা কি সকালে ঘুম থেকে উঠে দেখো পা ফোলা নাকি সারাদিন হাঁটার পরে? যদি সারাদিন হাঁটার পরে হয় তাহলে ভয়ের কিছু নেই, আর যদি সকালেই দেখো না পা অনেক ফুলেছে তাহলে একটুখানি ডাক্তারকে দেখানো ভালো। নর্মালি আমরা কিন্তু ব্লাড প্রেশার দেখবো, ওজন দেখবো, আর ওজন দেখবো আর ইউরিন দেখবো, ইউরিনে অ্যালবুমিন আছে কিনা এটা দেখবো।
জি ধন্যবাদ ম্যাডাম। জি ম্যাডাম। ধন্যবাদ ম্যাডাম। আমাদের কাছে আরেকটি প্রশ্ন আছে, আমরা একটু প্রশ্নটি নিয়ে নিচ্ছি। আমাদেরকে প্রশ্ন করেছেন আয়েশা হামিদ। উনি বলেছেন যে ওনার আট সপ্তাহ প্রেগনেন্সি চলছে, এটা ওনার থার্ড প্রেগনেন্সি, এর আগে দুইটা সিএস, ওনার ব্লাড প্রেশার একশো চল্লিশ বাই নব্বই থাকছে। ম্যাডাম ওনার জন্য কোনো পরামর্শ থাকছে কিনা?
একশো চল্লিশ বাই নব্বই যদিও সমান সমান, কিন্তু আমি মনে করি আয়েশা তোমার কিছু পরীক্ষা করতে হবে। হ্যাঁ, প্রথম কথা তোমার আগের প্রেগনেন্সিতে ব্লাড প্রেশার বাড়া ছিল কিনা, দ্বিতীয় কথা হলো blood him C B C, blood sugar, blood urea, কিডনির পরীক্ষা, blood urea, serum creatinine, serum uric acid, আর লিভারের পরীক্ষা, আমরা এগুলো সব করে নেব। লিভারে হচ্ছে যে bilirubin, prothrombin time, S G P T, S G O T, alkaline phosphatase, এই কয়টা পরীক্ষা করলে আমরা বুঝবো লিভার আর কিডনি ভালো আছে কিনা। তাছাড়া ইউরিন রুটিন, ইউরিন কালচার, এই কয়টা পরীক্ষা এসে তোমার করতে হবে। এবং তোমার ডাক্তারের কাছে যে যেতে হবে, ডাক্তার তখন তোমাকে প্রেশারের ওষুধ দিয়ে দেবে।
ধন্যবাদ ম্যাডাম। আমরা এখন একটু আবার আলোচনায় ফিরে যাচ্ছি। দর্শক, আপনারা প্রশ্ন করতে থাকুন এবং প্রশ্নে আপনি জানিয়ে দিবেন যে আপনার বয়স কত এবং প্রেগনেন্সি থাকলে প্রেগনেন্সি কত সপ্তাহ চলছে এবং ব্লাড প্রেশারটি মাপা থাকলে সেটিও জানাবেন। ম্যাডাম, আমরা এখন একটু জানতে চাই যে আসলে প্রি এক্ল্যাম্পসিয়া টার্মটা আমরা আপনার কাছ থেকে শুনছিলাম অনুষ্ঠানের শুরুতেই, তো প্রি এক্ল্যাম্পসিয়া কি এবং কাদের হওয়ার ঝুঁকি বেশি থাকছে সেই বিষয়ে একটু জানতে চাই।
অনেকে আছে, যেমন ধরো ফার্স্ট প্রেগনেন্সিতে বেশি হয়, কারো বয়স কম তাদের বেশি হয়। দেখা যায় যে আগের প্রেগনেন্সিতে তার প্রেশার ছিল, তার হওয়ার সম্ভাবনা বেশি। তার আগের প্রেগনেন্সিতে তার আত্মীয় স্বজনদের মধ্যে কারো প্রেশার বেশি আছে, তাদের হওয়ার সম্ভাবনা বেশি। তার নিজের যদি hypertension আগে থেকে থাকে বা তার যদি লিপিড প্রোফাইল বেশি থাকে, লিপিডের প্রবলেম থাকে, কোলেস্টেরলের প্রবলেম থাকে, তাহলে হতে পারে। এসব কন্ডিশনে দেখা যায় যে তার এক্লাম্পসিয়া হওয়ার চান্স বেশি থাকে, তার প্রি এক্লাম্পসিয়া হওয়ার চান্স বেশি থাকে। আমি বারবার বলছি প্রি এক্লাম্পসিয়া, কারণ এক্লাম্পসিয়া মানে খিঁচুনি, প্রি এক্লাম্পসিয়া মানে খিঁচুনির আগের স্টেজটা।
জি, ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, প্রি এক্ল্যাম্পসিয়ার চিকিৎসা ব্যবস্থা কি আছে যদি কারো হয়ে থাকে, সেই ক্ষেত্রে ব্লাড প্রেশার কন্ট্রোল করার পাশাপাশি কি অন্য কোনো প্রয়োজনীয়তা আছে কিনা?
তার আগে আমি একটা কথা বলতে চাই যে কিছু পরীক্ষা কিন্তু করে নিতে হবে, হ্যাঁ, দেখে নিতে হবে তার, যেটা আমি বললাম যে blood, liver function, kidney function তো দেখবই আমরা। এটা ছাড়া এলডিএইচ বলে একটা পরীক্ষা আছে, সেটা করবো, তার আলট্রাসোনোগ্রাফি করবো। যদি প্রেগনেন্সি হয়ে থাকে তাহলে প্রেগনেন্সিটা বাচ্চাটা ভালো আছে, বাচ্চা কি গ্রো করছে, কারণ অনেকের দেখা যায় যে কমপ্লিকেশনের মধ্যে একটা কমপ্লিকেশন হচ্ছে বাচ্চা ঠিক মতো ব্লাড সাপ্লাই পায় না, কারণ হচ্ছে প্লাসেন্টা ঠিক মতো সাপ্লাই দিতে পারছে না। তাহলে দেখা যায় বাচ্চা ব্লাড সাপ্লাই ভালো করে না পেলে তার ই হবে না, মানে বাচ্চার গ্রোথ ভালো হবে না, পেটের মধ্যেই বাচ্চা একটু একটু করে কম বাড়বে, একটু একটু করে কম বাড়বে। দেখা যায় যে তিরিশ সপ্তাহ হয়ে গেছে কিন্তু বাচ্চার সাইজ ছাব্বিশ সপ্তাহ। আমরা তো মাপি সবসময়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই জন্য আমরা প্রথম দিকে কিন্তু ইউরিনটা আমরা করব, ব্লাড প্রেশার দেখবো, তারপরে তার ইউরিনের ইউরিন রুটিন করব, ইউরিন কালচার করব, আর মিন আর্টেরিয়াল প্রেশার দেখবো, আর আলট্রাসোনোগ্রাফি করবো, ডপলার করবো, ইউটেরাইন আর্টারি ডপলারটা করে দেখবো তার এটাতে কোনো প্রবলেম আছে কিনা। যদি দেখা যায় ইউটেরাইন আর্টারি ডপলারের সমস্যা আছে তাহলে সেটাকে চিকিৎসাতে চলে যেতে হবে।
ধন্যবাদ ম্যাডাম। আমরা এখন একটু আপনার কাছে জানতে চাই যে আসলে আম, বাচ্চার কোনো ঝুঁকি আছে কিনা এই এক্ল্যাম্পসিয়া বা প্রি এক্ল্যাম্পসিয়া বা মায়ের এই উচ্চ রক্তচাপের জন্য?
আচ্ছা, বাচ্চা মা বাচ্চা দুজনেরই ঝুঁকি আছে, মায়ের ঝুঁকি একটু বেশি এখানে। বাচ্চার কথা অনেক সময় আমরা ভাবার সুযোগ অবকাশ থাকে না। বাচ্চা খারাপ হলে আমরা মনে করি যে মাকে আমাদের বাঁচাতে হবে, মায়ের চিকিৎসাতে আমরা চলে যাই। এবং মায়ের চিকিৎসার জন্য আমরা যা যা করবো, মায়ের জন্য যা যা করার সেই জিনিসগুলো আমরা করব। তাকে দেখবো তার প্রেশারের সাথে সাথে তার অন্য কমপ্লিকেশন হচ্ছে কিনা, তার অ্যালবুমিন বেড়ে গেল কিনা, তার প্রেশারের জন্য তার হেডেক হচ্ছে কিনা। অনেক বেশি প্রেশার হলে কিন্তু অনেক বেশি প্রেশার হলে কিডনি এফেক্ট করে, তারপরে অনেক বেশি প্রেশার হলে লাংসে পানি আসতে পারে, লিভারে ব্লিডিং হয়, লিভারে লিভারের ওই জায়গায় পেইন হয়, সাবক্যাপসুলার হেমোরেজ বলি আমরা, সেটা হতে পারে। তারপরে তার ব্রেনে হেমোরেজ হতে পারে, অনেক জায়গায় কিন্তু ব্লিডিং হতে পারে। এর জন্য আমাদের খেয়াল রাখতে হবে। এটার জন্য এই পরীক্ষাগুলো আমাদেরকে করে দেখতে হবে। বাচ্চার ক্ষেত্রে বাচ্চা যেটা হয়, বাচ্চার গ্রোথ ভালো হচ্ছে না, তারপরে দেখা যাবে কি যে বাচ্চাটা হলো যে এই সাপ্লাই ভালো পাচ্ছে না, তারপরে বাচ্চার আইইউজিআর বলি আমরা, ইন্ট্রা ইউট্রাইন গ্রোথ রিটার্ডেশন, অনেক সময় যদি চিকিৎসা না করা হয় বাচ্চা কিন্তু পেটে খারাপ হয়ে পেটে মারাও যেতে পারে। এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে।
ধন্যবাদ ম্যাডাম। আমরা এখন একটু এক্ল্যাম্পসিয়া নিয়ে জানবো আপনার কাছে যে এক্ল্যাম্পসিয়া হলে কি সবসময় ডেলিভারি পদ্ধতি সিজার হবে কিনা, বা প্রি এক্ল্যাম্পসিয়া এক্ল্যাম্পসিয়ার ক্ষেত্রে ডেলিভারি পদ্ধতিটা কেমন হবে এবং প্ল্যানিংটা কেমন হওয়া উচিত?
আচ্ছা, প্রি এক্ল্যাম্পসিয়া হলেই যে সিজার হবে তার না, তা তো বটেই, কারণ প্রি এক্ল্যাম্পসিয়া তো এক্ল্যাম্পসিয়ার আগের স্টেজ, এই সময় কিন্তু আমরা চিকিৎসা করে আমরা রোগীকে সেটেল করতে পারি। এক্ল্যাম্পসিয়া যেটা, সেখানে হচ্ছে অলরেডি তার খিঁচুনি হয়ে গেল। খিঁচুনি হয়ে গেলে কিন্তু কেন খিঁচুনি হলো, তার এই যতগুলো অর্গান বললাম অর্গানগুলো এফেক্ট করতে পারে। হেল্প সিনড্রোম বলে একটা কন্ডিশন আছে যেখানে দেখা যায় যে ভিতরে ব্লিডিং শুরু হয়ে যায়, কোয়াগুলেশনে ক্লটিং এ প্রবলেম হয়, জন্ডিস হয়ে যায় মায়ের এবং তার ইউরিনে ব্লাড আসা শুরু করে। তো এইসব কন্ডিশন যদি হয় তাহলে মাটা খুব প্রেগনেন্ট, মহিলাটা খুব খারাপ হয়ে যায় এবং আমরা ইমিডিয়েটলি ডেলিভারি করাই যাতে মাকে আমরা বাঁচাতে চাই, মাকে বাঁচানোর জন্য আমরা ইমিডিয়েটলি তার ডেলিভারি করাতে পারি। এইসব ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর খিঁচুনি যখন হয়ে যাবে তখন কিন্তু সময়টা সীমিত হয়ে গেল, তার মানে আমি কিন্তু ইমিডিয়েটলি তাকে তার জন্য তার মানে আট থেকে ছয় থেকে আট ঘন্টার মধ্যে আমি তাকে ডেলিভারি করিয়ে ফেলতে হবে। এখন যদি সে তাকে আমি প্রথমে কিন্তু খিঁচুনির চিকিৎসা দিব, তাকে স্যালাইন দিব, খিঁচুনির চিকিৎসা দিব, প্রেশার বেশি থাকে প্রেশারের চিকিৎসা দিব, সব কিছু সেটেল করার পরে কিন্তু আমি যাব যে তাকে আমি ডেলিভারি করাতে হবে। এই সময় মনে রাখতে হবে যে ডেলিভারিটা কিন্তু আমাদের সেরকম ইয়ে হবে না, ডেলিভারিটা তাকে করতে হবে যেরকম আমাকে দেখতে হবে তার ই কেমন আছে, তার এটা কি জ্বরের মুখ কি খুলেছে, এটা কি নর্মাল ডেলিভারির সম্ভাবনা আছে। যদি আমরা দেখি নর্মাল ডেলিভারির সম্ভাবনা আছে তাহলে কিন্তু আমরা নর্মাল ডেলিভারি যেতে পারি, তা না হলে আমাদেরকে সিজারিয়ানের জন্য চিন্তা ভাবনা করতে হবে। যদি আমি দেখি যে না এত তাড়াতাড়ি এই বাচ্চা ডেলিভারি হবে না, মানে জ্বরের মুখ খুলতে সময় লাগবে, তাহলে কিন্তু আমরা সিজারিয়ানের জন্য।
অনেক ধন্যবাদ ম্যাডাম। আমাদেরকে প্রশ্ন করেছে তাসনিয়া, উনি বলেছে যে আহ, ওনার বয়স থার্টি টু ইয়ার্স এবং উনি জানিয়েছেন যে ওনার সেকেন্ড প্রেগনেন্সি চলছে, এখন থার্টি ফোর উইকস, ওনার ব্লাড প্রেশার নর্মাল আছে এবং এর আগের প্রেগনেন্সিতে ওনার এক্ল্যাম্পসিয়া হয়েছিল, এবার কি কোনো ঝুঁকি আছে কিনা, উনি কি করবে ম্যাডাম আপনার কাছে পরামর্শ চাইছে। ম্যাডাম যদি ওনার প্রশ্নের সমাধানটি দিতেন।
দর্শক আপনাদের সাথেই থাকুন।
হ্যাঁ, তাহলে এটা আমাদেরকে এই আগের আগের প্রেগনেন্সিতে এক্লাম্পসিয়ার ফলটা কি ছিল আমার আমাদের জানতে হবে যে আগের প্রেগনেন্সির সময় তার সিচুয়েশনটা কি ছিল। আমরা যে আগের প্রেগনেন্সিতে যে খিঁচুনি হয়েছে, কত সপ্তাহে হয়েছে, বাচ্চাটা কেমন ছিল, কত উইকসে এক্লাম্পসিয়া হয়েছে এবং সেই খিঁচুনির পরে তাসনিয়া তোমার কি অবস্থা হয়েছে, এই জিনিসগুলো কিন্তু আমাদের জানতে হবে। এটা যদি একটু আমরা না জানি তাহলে আমরা কিন্তু এটা চিকিৎসাতে যেতে পারছি, মানে এটা সমাধানটা বলতে পারছি না। যে আগের প্রেগনেন্সিতে এক্লাম্পসিয়া হয়েছিল তো ঝুঁকি তো অবশ্যই আছে। সেকেন্ড প্রেগনেন্সি চৌত্রিশ সপ্তাহ। প্রথম কথা আগের কিছু আগের প্রেগনেন্সিতে তার ডেলিভারি কেমন হয়েছে, প্রেশার কত ছিল, বাচ্চার কি অবস্থা, এগুলো। দ্বিতীয় কথা কত উইকসে হয়েছে। এখন যদি তার থার্টি ফোর উইকস হয়ে থাকে তাহলে তার প্রেশার কেমন, অনেক ঝুঁকি আছে ওই সেন্সে। সব যদি ভালো থাকে আমি তো বলবো থার্টি ফোর উইকস পর্যন্ত আসা মানে তুমি তোমার এখন সবকিছু ভালো আছে, তাহলে কিন্তু আমরা একটু অপেক্ষা করে দেখতে পারি প্রেশার তোমার কেমন, ইউরিনে অ্যালবুমিন কেমন, তারপরে অন্য অন্য পরীক্ষাগুলো, লিভার কেমন আছে, কিডনি কেমন আছে, পরীক্ষাগুলো করে দেখতে দেখতে হবে। তারপরে ডিসিশন নিতে হবে তোমার ডেলিভারিটা আমরা কিভাবে করাবো। তবে এটা শিওর আগের বারে প্রেগনেন্সিতে যেহেতু হয়ে গেছে আমরা এবার কিন্তু ডেলিভারি ব্যবস্থা করে ফেলতে হবে।
জি, অনেক ধন্যবাদ ম্যাডাম ওনাকে বিস্তারিত উত্তরটি দেওয়ার জন্য। আমরা এখন অনুষ্ঠানের এই পর্যায়ে আপনার কাছে ম্যাডাম জানতে চাই যে আসলে আহ, সব মারাই কিন্তু একটা প্রশ্ন করে থাকেন যে একটা প্রেগনেন্সিতে যদি প্রি এক্লাম্পসিয়া বা এক্লাম্পসিয়া হয়ে থাকে পরবর্তীতে হওয়ার ঝুঁকি থাকে কিনা, এবং আ, আরো জানতে চায় তারা যে আসলে আগে থেকে এটা প্রিভেন্ট করারও কোনো আহ, উপায় আছে কিনা।
আগে থেকে প্রিভেন্ট করার জন্য আমরা যেটা বলি সেটা হলো যে তার ঝুঁকি, আমরা তো ঝুঁকিগুলো দেখে নিব, ঝুঁকিগুলো দেখে নিয়ে সেটা আমরা সেটেল করব। দ্বিতীয় কথা হলো যে তার প্রেশারটা সবসময়কার জন্য আমরা দেখব এবং তার প্রেশার কন্ট্রোলে রাখার চেষ্টা করবো। প্রিক্লাম্পসিয়াতে যে জিনিসটা হয় ডেলিভারি পর পর কিন্তু তার ব্লাড প্রেশার নর্মালে চলে আসে, তার কিন্তু আর ওই সমস্যাটা থাকে না। কিন্তু আবার পরবর্তী প্রেগনেন্সিতে এই সমস্যাটা হতে পারে। এর জন্য আমরা কি করি, মাঝখানে প্রেশার মাপি। আবারও সে একই কথা আগের ক্ষেত্রেও বলেছি যে সে বাচ্চা চাইলে সে অবশ্যই ডাক্তারের কাছে আসবে, সে বলবে যে আমি বাচ্চা চাচ্ছি, তখন তার ডাক্তার এটা ব্যবস্থা নিবে এবং তখন আমরা সব চেক করে বলবো হ্যাঁ এভরিথিং ওকে, তুমি এখন প্রেগনেন্সি নিতে পারো। এই জিনিসটা আমরা মাথায় রাখবো। এবং আগের প্রিক্লাম্পসিয়া হলে যে পরেরবার হবে এটা বলি নাই, আমি বলেছি পরের বার প্রথমেই ধরতে পারলে, চিকিৎসা করতে পারলে আমরা এটাকে প্রিভেন্ট করতে পারবো।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে ম্যাডাম আপনার কাছে এখন একটু জানতে চাই যে আসলে গর্ভকালীন যে ঝুঁকিগুলো আছে বা যে হাই রিস্ক মায়েদের কথা আমরা বলে থাকি, তাদেরকে আগে থেকে আসলে স্ক্রিনিং করে বের করা এবং তাদের পুরো প্রেগনেন্সিতে অ্যান্টিন্যাটাল চেক আপে আসা এবং ফলো আপ গুলো করা কেন জরুরি, আপনি যদি সেই বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করতেন।
আচ্ছা, অ্যান্টিনেটাল চেক আপের প্রসব পূর্ব সেবা যেটা নাইমা, সেটার গুরুত্ব হচ্ছে এই সময়টাতে আমরা যদি মা আর বাচ্চা দুজনকেই ভালোভাবে চেকে চেক আপের মধ্যে আওতায় রাখতে পারি, তাহলে নর্মালি তারা ভালোভাবেই বাচ্চা গ্রো করবে, মা ভালো থাকবে।
জি ম্যাডাম।
কিন্তু যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু দেখা যাবে যে আমরা সাথে সাথে চিকিৎসা করে ফেলি, যেহেতু সে আমার কাছে রেগুলার আসছে, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। এটা আমরা যেন মাথায় রাখি যে তার যদি কোনো প্রবলেম হয় আমরা তাকে সাথে সাথে চিকিৎসা করব, তাহলে তার কোনো কমপ্লিকেশন হবে না এবং সে ভালো থাকবে, বাচ্চা ভালো থাকবে, খিঁচুনি তো হবেই না, প্রেশারও কন্ট্রোলে থাকবে। প্রেশার বাড়বে তারপরে খিঁচুনি হবে, প্রেশারও কন্ট্রোল থাকবে, তাহলে তো খিঁচুনি হওয়ার কোনো প্রশ্ন নেই।
জি, অনেক ধন্যবাদ ম্যাডাম। দর্শক আপনারা শুনতেই পারলেন ম্যাডামের কাছ থেকে যে আসলে এই গর্ভকালীন সময়ে ঝুঁকি থাকবে যদি উচ্চ রক্তচাপ থাকে এবং এই উচ্চ রক্তচাপকেই নিয়ন্ত্রণ করতে হবে, পাশাপাশি বাচ্চার স্বাস্থ্য এবং আপনার স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে। ম্যাডাম, অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনার এই ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
তোমাকে ধন্যবাদ নাইমা, এবং হেলথ টিউব বিডিকে আর নুভিস্তা ফার্মাকে আমি অনেক ধন্যবাদ দিতে চাই আমাকে আজকে এখানে আমন্ত্রণ জানিয়ে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আর আমি একটা কথা শেষে বলতে চাই যে প্রেশার যদি কারো বাসায় দেখে যে বেশি আছে, অবশ্যই আমাদের কাছে চলে আসবে। তাছাড়া প্রেগনেন্সিতে তো চেক আপে আসবেই, চেক আপে থাকলে আমাদেরই দায়িত্ব তার প্রেশার কন্ট্রোল করা, তাকে চিকিৎসা করা।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। দর্শক, অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। আজকে দেখছিলেন আমাদের আলোচনার বিষয় গর্ভকালীন উচ্চ রক্তচাপ ও মায়ের ঝুঁকি। আর এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের মাঝে আজকে আপনাদের সকলের পছন্দের প্রফেসর ফারহানা দেওয়ান ম্যাডাম ছিলেন। আমাদের অনুষ্ঠানটি আজকে sponsored by Nuvista Pharmaceuticals Limited and powered by Dydron and Caprogen. আগামী পর্বগুলো দেখবার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমাদের হেলথ টিউব বিডির সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, শুভরাত্রি।